অনেক মিথ্যুক দাজ্জাল বাহির হবে। কি বাহির হবে? মিথ্যুক দাজ্জাল বাহির হবে। ইয়াকুনু ফি আখির জামান, শেষ জামানায়। যেমন আমাদের এই জামানাগুলো আখির জামানা বললে চলে, ঠিক কিনা? শেষ জামানার মধ্যে আমরা এসেছি। কাযযাবুনা দাজ্জালুনা, অনেক দাজ্জাল বাহির হবে, অনেক মিথ্যুক বাহির হবে। ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, তারা এমন হাদিস বর্ণনা করবে, এমন হাদিস বর্ণনা করবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। আমার রাসূল বলেছেন, তারা এমন এমন হাদিস বর্ণনা করবে যেগুলো তোমাদের বাপ দাদারাও শোনে নাই, যেগুলো শুনতেছি তো টিভির পর্দায় বসে বড় বড় আলেম শায়েখ মিথ্যা, কোরআন হাদিসের বাহিরে, কোরআন হাদিসের বিপরীত, কোরআন হাদিসের অপব্যাখ্যা দিচ্ছে, ঠিক কিনা? আমার রাসূল বলেছেন, আমি তখনও নবী ছিলাম যখন বাবা আদম মাটি পানি আলাদা ছিল, শরীর থেকে রূহ আলাদা ছিল, তখন আমি আল্লাহর নবীও ছিলাম। সুবহানাল্লাহ। এখন শায়েখ নামধারী মিথ্যুক দাজ্জাল, আমি গালি দিচ্ছি না, হাদিসে যেভাবে বলতেছে, আমার রাসূল যেভাবে আমাদের জন্য ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, সেভাবে আমি আপনাদেরকে বলতেছি। তারা এসে বলতেছে, আমার রসুল নাকি 40 বছর আগে নবীও ছিল না। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন, নাউজুবিল্লাহ। আমার রসুল, আচ্ছা দেখেন, আচ্ছা আপনার বিবেককে প্রশ্ন করুন। এখন আমরা অনেক যুবক ভাইরা বলবো যে তাদের পক্ষ নিচ্ছে, ঠিক কিনা? বলতেছে শায়েখ এমন না, ওই শায়েখেরটা সহি, শায়েখকে সাপোর্ট করতেছে। আচ্ছা দেখেন, আমার রসুল বলেছেন আমি নবীও ছিলাম, আর আমি মনে করেন আমি বলতেছি নবী ছিলেন না, আপনি কারটা মানবেন? রসুলেরটা নাকি শায়েখেরটা? আমি যদি বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগে নবীও ছিল না, নাউজুবিল্লাহ বলেন না। আর হাদিসের মধ্যে আমার রসুল বলেছেন আমি 40 বছর না শুধু কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, একটা আরেকটার মধ্যে রূহ এবং মাটি শরীর আলাদা ছিল। বাবা আদমের শরীরে রূহ দেয় নাই, তখন আমার রসুল নবী, আল্লাহর নবী ছিলেন। সুবহান। সে জায়গায় যদি আমি বলি নবীও ছিলেন না, তাহলে এই কথা রসুলের বিপরীত কিনা? আর বলেন না, রসুলের, আমার রসুল বলেছেন আমি নবীও ছিলাম। শায়েখ বলতেছে, আমি বলতেছি ছিলেন না। আপনি কারটা মানবেন বলেন? রসুলটা মানতে হবে, কারণ রসুল ইমান, বলেন না। আপনি আমার কথা সারা জিন্দেগি শুনেন নাই, কোনো ক্ষতি হবে না, কোনো কিছু আসে যাবে না, কিন্তু আমার রসুলের কথার এক জররা, এক জররা, একটা জররাকে যদি 70 ভাগও করা হয়, সেই পরিমাণ যদি আপনি অস্বীকার করেন, না মানেন, সন্দেহ করেন, ওয়াল্লাহি আপনি ইমানদার না। আল্লাহ বলেন, আল্লাহ হেফাজত করুন। তাহলে আমরা শেষ জামানায় এসে আমার রসুলের হাদিস মোতাবেক সেরকম মুহাদ্দিস আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা? সেরকম মুহাদ্দিস দেখতে পারছি, সেরকম শায়েখ দেখতে পারছি, দেখতেছি কিনা? আমার রসুল বলেছে, তারা এমন এমন হাদিস বর্ণনা করবে, মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম। তারা এমন এমন হাদিস বর্ণনা করবে, তারা টিভির পর্দায় এসে, ওয়াজের মাঠে, মসজিদের মিম্বারে দাঁড়িয়ে জনসম্মুখে মিষ্টি ভাষায়, সুন্দর সরল ভাষায় এই মানুষের ঈমান নিয়ে এমন খেলা করবে, এমন হাদিস তারা বর্ণনা করবে যে হাদিসগুলো তোমাদের বাপ দাদাও শোনে নাই, ঠিক কিনা?
ঠিক।
সুবহানাল্লাহ বলেন না। সেই আমার রসুল ভবিষ্যৎবাণী এখন আমরা দেখতে পারছি। আমরা যুগ যুগ ধরে আমরা শুনে আসছি, আমার রসুল তখনও নবী ছিলেন যখন আমার বাবা আদম, মাটি পানি আলাদা ছিল, শরীর থেকে রূহ আলাদা ছিল, বাবা আদম সৃষ্টিও হয় নাই, তখন আমার রসুল, আমার নবী, আল্লাহর নবীও ছিলেন। সুবহানাল্লাহ। এই এত এত বছর পরে এই আহলে হাদিস নাম দিয়ে মানুষের ঈমান নিয়ে খেলা করতেছে, ঠিক কিনা? তারা বলতেছে আমার নবী নাকি 40 বছর আগে নবীও ছিল না, নাউজুবিল্লাহ বলেন না। তাহলে বুঝতে হবে তারা কি? দাজ্জালুনা কাযযাবুন, তারা দাজ্জাল, তারা মিথ্যুক, তারা জাহেল, ঠিক কিনা বলে? তারপরে আল্লাহ আমার রাসূল বলেছেন, লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম, তোমরা তাদের থেকে, তোমরা তাদেরকে থেকে সব সময় দূরে থাকবে, সাবধান থাকবে, তাদের কথায় কান দিবে না, তারা তাদের কথা শুনবে না, তাদের ফান্দে পড়বে না। কারণ তাদের ফান্দ কেন? তাদের ফান্দে যদি পড়ো, তোমার ঈমান আমল নষ্ট হয়ে যাবে, তোমরা বিপথগামী হবে, তোমরা গুমরা হবে, সেজন্য। তাহলে আমরা আমার রসুলের হাদিস মোতাবেক আমরা শায়েখের কথা মানবো নাকি আমরা রসুলের দিকে যাব? বলেন না। আমরা শায়েখের দিকে, মোল্লার দিকে যাব নাকি রসুলের দিকে যাব? মদিনার দিকে যাব নাকি শায়েখের দিকে যাব? মদিনার দিকে যাব, কারণ এই মদিনা আমার ইমানের ঠিকানা, বলেন না।